আহ, আমি এই যে আপনার এই যে অনলাইনে আপনার এই ইয়াটা বিজ্ঞাপন দেখে আমার ইন্টারেস্ট হলো যে আমি অনলাইনে দেখি ক্লাসটা করতে পারি কিনা। পরে রেজিস্ট্রেশন করলাম। রেজিস্ট্রেশন করার পরে এই ক্লাস শুরু করেছি। আলহামদুলিল্লাহ শুরু থেকেই যে আমি আপনার এই দিক নির্দেশনায় যে সুন্দরভাবে ক্লাসটা করতে পারছি, এর জন্য আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া করি, আল্লাহ আপনার অশেষ রহমত বরকত নাজিল করুক। এখন যে আগের যে অবস্থায় ছিলাম পনেরো দিন আগে আর পনেরো দিন পরে আমার মনে হয় যে অনেক আলহামদুলিল্লাহ অনেক ডেভেলপ হয়েছে। আমার মতো যদি আরো অনেক ভাই আপনার এই এই লাইনে আসছে আপনার এই কোর্সে, তাহলে মানে আমার মনে হয় যে অনেক উপকৃত হবে, মানে অনেক, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ কোরআনের শিক্ষা এমনি হয় না, আমরা সবাই ব্যস্ত থাকি, হয় না। এর ফাঁকে যদি এই যে এক ঘন্টা সময় যদি আমরা দিতে পারি, আমার মনে হয় লাইফটাই আমার মনে হয় চেঞ্জ হয়ে যাবে। আমাদের যে পড়ার আগ্রহ সৃষ্টি হয়েছে এখন, এখন হয়তো আমার মনে হয় এটা কন্টিনিউ করলে আরো ডেভেলপ হবে। আমি বলবো যে ভাইরা এখনো আসেন নাই, আমার মনে হয় এখন আসা উচিত। আমার ব্যক্তিগত মত যে এই কোর্স, সংক্ষিপ্ত কোর্সে অনেক কিছুই না জানতে পারলেও আমার একটা দিক নির্দেশনা পাচ্ছে না, আমার এই পথে যাওয়া উচিত এবং গেলে আমার উপকার হবে। এই সার্বিক অবস্থায় খুব সুন্দর হয়েছে, আমারও ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে, কারণ এই পড়ার সুযোগ পাওয়ার পরে আমার এখন মনে হচ্ছে যে পরবর্তী ক্লাসগুলো যেন আমি করতে পারি, এই আগ্রহ। পরিশেষে এটাই বলবো, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহকে, আল্লাহর অশেষ মেহেরবানি আমাকে সুযোগ দান করে। এখন বলবো পরবর্তী ভাইরা যারা আসবেন তারা যেন অবশ্যই সুন্দর সহিশুদ্ধ ভাবে পড়ার সুযোগ করে নিজে করে নিতে হবে, নিজে করে নিতে হবে, নিজের মতো করেই যেন এই সুযোগটা গ্রহণ করে।